ঢাকা-ময়মনসিংহ রুটে বাস চলাচল করছে না, নতুন করে আন্তজেলা বাসও বন্ধ। ময়মনসিংহ ঢাকা রুটে বাস চলাচল শুরু হয়নি, নতুন করে আন্তজেলা বাস চলাচলও বন্ধ আছে। এতে চরম দুর্ভোগের মধ্যে পড়েছেন যাত্রীরা। সপ্তাহের প্রথম কর্মদিবসে অনেকে কর্মস্থলে যেতে পারেননি। গন্তব্যের উদ্দেশ্যে সিএনজি চালিত অটোরিকশায় অনেকে ময়মনসিংহ শহরে এলেও বাস বন্ধ থাকায় ঢাকায় যেতে না পেরে বাড়ি ফিরে যান। জাতীয় নাগরিক পার্টির হালুয়াঘাট উপজেলার প্রধান সমন্বয়কারী আবু রায়হানকে ইউনাইটেড পরিবহনের শ্রমিক লাঞ্ছিত করেছেন, এমন অভিযোগে এনসিপির নেতাকর্মীরা ময়মনসিংহের মাসকান্দা বাস টার্মিনালে গত শুক্রবার সন্ধ্যা থেকে অবস্থান নেন। এ সময় তারা ৪ দফা দাবি জানান। ইউনাইটেড বাস কাউন্টারের সামনে এনসিপি নেতাকর্মীদের অবস্থান কর্মসূচি এবং এক শ্রমিককে পুলিশ হেফাজতে নেওয়ার প্রতিবাদে গতকাল শনিবার দুপুর ১২টা থেকে পরিবহন শ্রমিকেরা বিক্ষোভ করেন। ময়মনসিংহ ঢাকা সড়কের দিঘারকান্দা বাইপাস এলাকায় তারা এই কর্মসূচি পালন করেন। এতে সব রুটে বাস চলাচল বন্ধ হয়ে পড়ে, দুর্ভোগে পড়েন সাধারণ যাত্রীরা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।